করোনা থেকে একশো গুণ ভয়ঙ্কর রূপ নিচ্ছে এক সংক্রমণ, নয়া আতঙ্কের খবর শোনালেন বিশেষজ্ঞরা। তবে কি এবার থেকে পাকাপাকিভাবে বিদায় জানাতে হবে মুরগির মাংস? শুনুন তাহলে, দু হাজার কুড়ি সালে বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল করোনার সংক্রমণ। বহু মানুষ সংক্রমিত হয়েছিলেন, তাতে প্রাণও হারিয়েছিলেন অনেকেই। যদিও করোনার ধাক্কা সয়ে এখন অনেকটাই মাথা তুলে দাঁড়িয়েছে গোটা বিশ্ব। তবে এরই মধ্যে ফের আরও ভয়ঙ্কর সংক্রমণের আন্দাজ করলেন বিশেষজ্ঞরা, যা কোভিডের থেকেও একশো গুণ ভয়ঙ্কর রূপ নিতে পারে এই পরিস্থিতির মোড়। বিজ্ঞানীরা আগেও দাবি করেছেন যে আরও মহামারী আসতে চলেছে। আর এবার বার্ড ফ্লু নিয়ে নতুন করে চিন্তা বাড়ালো পিটসবার্গে রাখা গবেষক জানাচ্ছেন, H five N one virus খুব দ্রুত পশুদের দেহ থেকে মানব দেহে ছড়িয়ে পড়ার ক্ষমতা রাখে। এই মুহূর্তে বিশ্বের নানান জায়গায় পশুদের মধ্যে এই ভাইরাস ছড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। তাই এখন থেকে বিষয়টি নিয়ে তৎপর না হলে আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আর যদি এই সংক্রমণ মহামারীর রূপ নেয়, তবে তা করোনা সংক্রমণ থেকেও একশো গুণ বেশি ভয়াবহ আকার ধারণ করতে পারে। উল্লেখ্য, করোনা ভাইরাস এসেছিল পাখি থেকে, বাদুড়ের মধ্যে নাকি বাস করে করোনা ভাইরাস। আর কোনো কারণে সেই ভাইরাস মানুষের দেহে ছড়িয়ে পড়ায় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা বিশ্বে। প্রায় দুবছর ধরে বিশ্বের সব দেশে করোনা ভাইরাসের সংক্রমণ ভয়াবহ আকার নিয়েছিল। বহু মানুষের মৃত্যু হয়েছে এই ভাইরাসের সংক্রমণে। একের পর এক দফায় করোনা সংক্রমণ গোটা বিশ্বে ছড়িয়েছিল। এখনও সেই মহামারী থেকে পুরোপুরি মুক্ত হওয়া যায়নি। যে হারে পাখির মৃত্যু হয়েছে, এ নিয়ে গবেষকরা যে খবর শুনিয়েছেন তাতে রীতিমতো ঘুম উবে যাওয়ার মতো। এক গবেষক জানিয়েছেন, এই ট্রেন্ড যদি আরও অভিযোজন বা মিউটেশন হয় এবং অতি সংক্রামক ধারা বজায় থাকে, তবে মৃত্যু হার বাড়তে পারে। মিউটেশনের পর মানব দেহে সংক্রমণ ভয়ঙ্কর হারে ছড়াতে পারে, সেক্ষেত্রে মৃত্যুও বাড়বে। আর এরই প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্ট আরও বেশি করে কপালে ভাঁজ ফেলেছে। গবেষক হু বলছে, এইট ফাইভ ডাবল ওয়ান ভাইরাসে আক্রান্ত হওয়া প্রতি একশো জনের মধ্যে বাহান্ন জনের মৃত্যু হয়েছে দু হাজার তিন সাল থেকে, অর্থাৎ মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ। তাই এই ভাইরাস যদি নতুন করে মহামারীর রূপ ধারণ করে, তাহলে শেষ কোথায় হবে তা আন্দাজ করা মুশকিল। National desk report, News Abikal.